আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সাবুর পায়েস রান্না করব। তো দুধ নিয়ে এসে দেখেন, গ্রামের বাজার থেকে খাঁটি গরুর দুধ কিনে নিয়ে এসে। তো দুধটা আমি সাইকে নেই। দুধটা অনেক লাল, মানে গ্রামের আসলে দুধ একদম খাঁটি দুধ। তো এই যে সাবুর পায়েস রান্না করব, যে দুধ বসাই দিছি। তো দুধটা আমার হালকা গরম হয়েছে। তো আমি এই যে দুইটা তেজপাতা মাঝখান দিয়ে এই যে ছিঁড়া নিছি, ধুইয়া নিছি আগে তেজপাতাগুলা। আর এই যে চারটা এলাচ দিয়ে দিলাম। আর এই যে এখানে আমি সব গুছাই রাখছি। এই যে নারকেল কাটতে এরকমভাবে বড় বড় করে কুচাই রাখছি, আর সাবু আর চিনি, আর এটা হচ্ছে কিশমিশ আমি ধুইয়া পানিতে ভিজাই রাখছি একটু নরম হওয়ার জন্য। তো দুধটা আমি হালকা একটু একটু আগুনে গরম করে নিব, মানে একটু হালকা গরম করলে তারপরে সাবুগুলো দিব। তো দুধটা আমার ফুটে নাই, মানে ভালো করে আমি গরম করে নিছি। তো এখন আমি সাবুগুলা দিয়ে দিব। আর সাবু কার কার পছন্দ কমেন্টসে জানাইতে পারেন। আর সাবুর সাথে এই যে লবণও দিয়ে দিলাম। আর সাবু পায়েসের ভিতরে সাবুটা আমার অনেক পছন্দ, মানে অনেকে পোলার চাল দিয়ে যে পায়েস রান্না করে, এটার চাইতে আমার কাছে সাবুটা বেশি এক ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে।
তো সাবুদানাটা দেখেন কতখানি ফুটছে, এই যে এখন একটু একটু সাদা সাদা আছে ভিতরে। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। এই যে চিনি, চিনি থেকে আরো পানি ছাড়বো, তো পানিটাও শুকিয়ে যাইব আর সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাইব। আর গ্রামের দুধ দেখেন, আমি একটু দুধে পানিও দিছিলাম, পানি দেওয়ার পরও দুধটা অনেক লাল। তো গ্রামে আসলে খাঁটি জিনিসে পাওয়া যায়, খাঁটি দুধ। দুধটা আমার অনেক ঘন হয়ে গেছে, আবার সাবুদানাগুলোও সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কিশমিশ। আর এই যে নারকেল যে রাখছিলাম, তো কিশমিশটা আমি ভিজিয়ে রাখছিলাম, বড় বড় হয়ে গেছে। তো নারকেল আর কিশমিশ আমি একসাথে দিয়ে দিব। আর নারকেলটা দেখেন আমি এরকম বড় বড় করে দিছি, কারণ আমার কাছে ভালো লাগে বড় বড় করে দিলে। তো যারা যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করেন আর আমার পাশে থাকেন। তো ইনশাল্লাহ চেষ্টা করবো সামনে আরও কোয়ালিটি ভালো ভালো ভিডিও করার জন্য, কোয়ালিটি সুন্দর করার জন্য। যেহেতু আমি একটা কম দামি ফোন দিয়ে ভিডিও করি, তো আমার ভিডিও জানি না কতটুকু সুন্দর হয়, আপনাদের কাছে কতটুকু ভালো লাগে। তো ইনশাল্লাহ সামনে চেষ্টা করব আরও ভালো করে ভিডিও করার জন্য। তো সাবুর পায়েস আমার হয়ে গেছে দেখেন। তো একটু একটু সাদা আছে ভিতরে, কিন্তু এটা যে গরমটা রেখে দিব, এই গরমের বাফে বাফে বাকিটা সিদ্ধ হয়ে যাব, বেশি নাই। আর আমার পায়েসটা দেখেন হালকা একটু পাতলা আছে, যখন এটা ঠান্ডা হয়ে যাব তখন আরও ঘন হয়ে যাবে এই পায়েসটা। আর সাবুর কিন্তু আপনার কি কয় ঘনটাই মজা লাগে, ঠান্ডাটা ভালো লাগে না। আর এই যে খাঁটি গরুর দুধ যে খুব সুন্দর একটা গ্রান আসতেছে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।